যদি আজকের এই ভিডিওটি আপনি শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যেও এই সূরাটি দিয়ে সহি শুদ্ধভাবে নামাজটা আদায় করতে পারবেন এবং পবিত্র কুরআনুল হাকিমও সহি শুদ্ধভাবে বানান করে রিডিং পড়া শিখতে পারবেন। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি আপনি আমার পূর্বে সেই আমপাড়ার গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, হা খারা জবর হা। এই হায়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ যেই হরফের উপর এরকম খাড়া চিহ্ন থাকবে ওই হরফটি আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। এই খাড়া চিহ্নটাকে খাড়া জবর বলে, অর্থাৎ হরফের উপরে যদি এরকম খাড়া জবর থাকে তাহলে সেই হরফটিকে এক আলিফ টেনে পড়তে হয়। কিভাবে পড়ব? আল্লাহ, এরপরে কাপ পেশ কু, মিম লাগবে, এই তায়ের সাথে মুত তা জবর তা, মুত্তা। কিভাবে পড়ব? আল হা কু মুত্তা, কাফ আলিফ জবর কা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? আল হা কুমুত্তাকা, এরপরে সা পেশ সু, র পেশ রু, তাকা সুরু। সাটা নরম করে উচ্চারণ করব। এই সাটাকে অনেকে আমরা শিন পড়ি, তাকা সুর পড়ি। যদি তাকা সুর পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? তাকাসুর, রয়ের উপর পেশকে বাদ দিয়ে দিব ওয়াকফের কারণে। এই গোল চিহ্নটার নাম হলো ওয়াকফ। আর যেই হরফের মধ্যে আমরা ওয়াকফ করব ওই হরফের উপরের পেশ অথবা জবর থাকলে জবর অথবা নিচে জের থাকলে সেগুলোকে বাদ দিয়ে দিতে হবে। কিভাবে পড়ব? আল হা কুমুত তাকাসুর। হ্যাঁ, কিভাবে শিখব আমার সাথে বলুন, আল হা কুমুত তাকাসুর। আরেকবার পড়ুন, আল হা কুমুত তাকাসুর। হ্যাঁ, আমার সাথে বলুন, আল হা কুমুত তাকাসুর। এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পূর্বে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে সহি শুদ্ধভাবে শিখিয়েছি। এখন আমি আপনাকে আমপারা শিখাচ্ছি, পরবর্তী আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে হা লাগবে, এই তায়ের সাথে হাত, তা ইয়া খারা জবর তা, হাত তা। এই তায়ের মধ্যে কয় আলিফ টান দিব? যারা ভিডিওটি দেখতেছেন তারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। হ্যাঁ, তাহলে তায়ের মধ্যে কয় আলিফ টান দিব? হাত্তা, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে হুজুর তায়ের মধ্যে এত আলিফ টান হবে। এরপরে ঝা র পেশ ঝুর, তা পেশ তু, ঝুর তু, মিম লাগবে এই লামের সাথে মূল, ঝুর তু মূল, মিম জবর মা, কফ আলিফ জবর ক, মা ক, বাজের বি, র জবর র, মা ক বি র। ওয়াকফ করলে মা ক বীর। অনেকেই কফ আলিফ জবর কা পড়ি, কিভাবে পড়ি? মা কা বীর। যদি মা কা বীর পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? মা ক বীর, এরকমভাবে শিখতে হবে। তাহলে আমার সাথে পড়ুন হাত্তা, হ্যাঁ পড়ুন হাত্তা। এরপরে আমার সাথে পড়ুন ঝুরুতুমুল, হ্যাঁ আমার সাথে সাথে পড়ুন হাত্তা ঝুরুতুমুল মাকাবির। আরেকবার আমার সাথে পড়ুন হাত্তা। এরপরে পড়ুন ঝুরুতুমুল মাকাবির। আরেকবার আমার সাথে পড়ুন হাত্তা জুরুতুমুল মাকাবির। এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা। লামের মধ্যে এক আলিফ টান, এই জবরের পরে কিন্তু খালি আলিফ থাকলে এক আলিফ টানতেই হবে, তাহলে কাল্লা। এরপরে সিন ওয়াও জবর সাও, ফা জবর ফা, সাও ফা, তাহলে কাল্লা সাও ফা। এরপরে তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, তালামুনা। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কিন্তু আবার এই হরফটা তিন আলিফ টানতে হবে। কিভাবে? তালামুন, এরকমভাবে। ওয়াওয়ের পরের হরফে যদি ওয়াকফ করা হয়, কি বললাম? ওয়াওয়ের পরের হরফে যদি ওয়াকফ করা হয় তাহলে তিন আলিফ টানতে হবে। তাহলে কিভাবে পড়ব? কাল্লা, হ্যাঁ আমার সাথে পড়ুন কাল্লা। এরপরে সাউফা তালামুন, হ্যাঁ আমার সাথে পড়ুন কাল্লা। এরপরে সাউফা তালামুন, হ্যাঁ আরেকবার আমার সাথে পড়বেন কাল্লা। এরপরে সাউফা তালামুন, এরকমভাবে শিখব। এরপরে সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম মা। এই মিমের মধ্যে আমরা গুন্নাহ করব, কারণ মিমে নুনে তাজদিদ গুন্নাহ করা ওয়াজিব। এরপরে কিভাবে পড়ব? সা মিম পেশ সুম এই মিমের মধ্যে আমরা গুনাহ করব, কারণ মিমে নুনে তাসদিদ হলে সেখানে গুনাহ করা ওয়াজিব হয়ে যায়। তো মিমের উপর তাসদিদ আছে, এজন্য আমরা এখানে গুনাহ করব। কিভাবে পড়ব? সুম্মা, এরপরে কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা। এরপরে সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সাউ ফা। তাহলে কিভাবে পড়ব? সুম্মা কাল্লা সাউফা। এরপরে তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, তালামুনা। ওয়াকফ করলে কিভাবে পড়ব? তালামুন, এরকমভাবে শিখব। তাহলে আমার সাথে পড়ুন সুম্মা কাল্লা। হ্যাঁ, আমার সাথে পড়ুন, বলুন সুম্মা কাল্লা। আরেকবার আমার সাথে পড়ুন সুম্মা কাল্লা। এরপরে আমার সাথে পড়ুন সাউফা। হ্যাঁ, পড়ুন সাউফা। তাহলে সুম্মা কাল্লা সাউফা, এরপরে তালামুন। তাহলে এবার আমার সাথে মিলিয়ে পড়ুন সুম্মা কাল্লা সাউফা তালামুন। হ্যাঁ, আরেকবার মিলিয়ে পড়বেন সুম্মা কাল্লা সাউফা তালামুন। এরকমভাবে শিখব। যদি আপনি আমার এই আমপাড়ার ছোট্ট ছোট্ট সূরার পর্বগুলো দেখতে পারেন, তাহলে আপনি এই ছোট্ট ছোট্ট সূরাগুলো দিয়ে যখন পরবর্তী নামাজ পড়বেন, নামাজটাও সহি শুদ্ধভাবে আদায় করতে পারবেন এবং পবিত্র কুরআনুল হাকিম পড়াটাও রিডিং পড়া শিখতে পারবেন। তাই অবশ্যই আমার আমপাড়ার পর্বগুলো অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে কাফলাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, লাম ওয়াও জবর লাউ। তাহলে কাল্লা লাউ। এরপরে তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, লাউ তালামুনা। কিভাবে পড়ব? কাল্লা লাউ তালামুনা, এরকমভাবে শিখব। এরপরে আইন লাম জের ইল, মিম লাগবে এই লামের সাথে মাল, ইল মাল, ইয়া জবর ইয়া, কফ ইয়া জের কি, নুন জের নি, ইয়াকিনি। ওয়াকফ করলে কিভাবে পড়ব? ইয়াকিন। হ্যাঁ, ওয়াকফের সময় নুনের নিচে এই জেরকে বাদ দিয়ে দিব। তাহলে কিভাবে পড়ব? ইলমাল ইয়াকিন, এরকমভাবে শিখব। তাহলে এবার আপনি পড়ুন আমার সাথে, বলুন কাল্লা। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে পড়বেন, পড়ুন কাল্লা।
এরপরে লাউ তা'লামুনা, পড়ুন আমার সাথে, কাল্লা লাউ তা'লামুনা। আরেকবার আমার সাথে পড়ুন, কাল্লা লাউ তা'লামুনা। এরপরে আমার সাথে পড়ুন ইলমাল ইয়াকিন। হ্যাঁ, মুখে মুখে পড়ুন, কাল্লা লাউ তা'লামুনা। এরপরে ইলমাল ইয়াকিন। আরেকবার আমার সাথে পড়বেন, বলুন কাল্লা লাউ তা'লামুনা। এরপরে পড়ুন ইলমাল ইয়াকিন। এরকমভাবে শিখব। এরপরে লাম জবর লা, তা জবর তা, লা তা, র জবর র, লা তা র, ওয়াও লাগবে এই নুনের সাথে উন। এই যে নুনের মধ্যে আমরা গুনাহ করব। আমি একটু আগেই বলছিলাম মিমে নুনের তাসদিদ হলে গুনাহ করা ওয়াজিব হয়ে যায়। তো নুনের উপর তাসদিদ আছে, অবশ্যই গুনাহ করব। কিভাবে পড়ব? ওয়াও নুন পেশ উন, নুন লাগবে এবার এই লামের সাথে নাল, তাহলে লা তা র উন নাল। এরপরে জিম জবর যা, হায়াজের হি, মিম জবর মা, জাহিমা। ওয়াকফ করলে কিভাবে পড়ব? জাহিম। যদি আপনি ওয়াকফের বেসিক নিয়মগুলো শিখতে চান তাহলে অবশ্যই আপনি এই আমপাড়ার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম শেখার জন্য এবং দ্রুত রিডিং পড়ার জন্য যেই সমস্ত বেসিক নিয়ম শেখা অত্যন্ত জরুরি তা আমি আপনাকে শিখিয়ে দিব। তাহলে কিভাবে পড়ব? লা তারাউন্নাল জাহিম। হ্যাঁ, আরেকবার আমার সাথে পড়ুন, লা তারাউন্নাল জাহিম। আরেকবার পড়ুন, লা তারাউন্নাল জাহিম। এরকমভাবে শিখব। এরপরে সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম মা, লাম জবর লা, সুম মা লা, তা জবর তা, র জবর র, সুম্মা লা তা র। এরপরে ওয়াও লাগবে এই নুনের সাথে উন। হ্যাঁ, এখানে গুন্নাহ করব। যদি আপনি এই নিয়মগুলো একটি জায়গার মধ্যে শিখতে পারেন তাহলে পরবর্তী সেই নিয়মটি আপনাকে আর শিখতে হবে না। তাহলে কিভাবে পড়ব? সুম্মা লা তারাউন্না। এরপরে হা আলিফ জবর হা। এবার যারা ভিডিওটি দেখতেছেন তারা বলবেন হায়ের মধ্যে কয় আলিফ টান দিব? হ্যাঁ, হায়ের মধ্যে এক আলিফ টান দিব। কেন বলেন তো? জবরের পরে খালি আলিফ, এজন্য। তাহলে কিভাবে পড়ব? সুম্মা লাতারাউন্নাহা।
হ্যাঁ, কিভাবে পড়ব? সুম্মা লাতারাউন্নাহা। এরপরে আইন ইয়া জবর আই, নুন লাগবে এই লামের সাথে নাল, আইনাল ইয়া জবর ইয়া, আইনাল ইয়া, কফ ইয়া জের কি, নুন জের নি, ইয়াকিনি। ওয়াকফ করলে কিভাবে শিখব? ইয়াকিন। হ্যাঁ, তাহলে সুম্মা লাতারাউন্নাহা, এরপরে আইনাল ইয়াকিন। এবার আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন, যদিও কষ্ট হয় তারপরেও মুখে পড়ার চেষ্টা করবেন। মুখে মুখে পড়তে পারলে এই পড়াটি আপনি এখানে শিখতে পারবেন। তাহলে বলুন সুম্মা লাতারা, হ্যাঁ পড়ুন সুম্মা লাতারাউন্নাহা। হ্যাঁ, আরেকবার বলুন সুম্মা লাতারা, পড়ুন সুম্মা লাতারা, লাতারা পড়বেন না, ঠিক আছে? কিভাবে পড়বেন? সুম্মা লাতারা, এরপরে উন্নাহা। হ্যাঁ, কিভাবে শিখব? উন্নাহা, এরপরে আইনাল ইয়াকিন। তাহলে সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। এরপরে সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা লাম জবর লা, সুম্মা লা, তা লাগবে এই সিনের সাথে তুস, হামজা জবর আ, সুম্মা লা তুস আ, লাম লাগবে এই নুনের সাথে লুন, নুন জবর না, লা তুস আলুন না, এই নুনের মধ্যে গুনাহ করব। তাহলে সুম্মা লা তুস আলুন না। এরপরে ইয়া লাগবে এই ওয়াওয়ের সাথে ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, জাল দুই জের জিন, ইয়াও মা ই জিন। কিভাবে শিখব? সুম্মা লাতুস আলুন্না, এরপরে ইয়াও মা ইজিন, এরপরে আইন জবর আ, নুন লাগবে এই নুনের সাথে নিন, আনিন, নুন জবর না, আনিন না, আইন ইয়াজের ই, মিম জের মি, নাইমি, ওয়াকফ করলে নাইম। এরকমভাবে শিখব। তাহলে আমার সাথে এখান থেকে পড়ুন, বলুন সুম্মা লাতুসআলুন্না। হ্যাঁ, মুখে মুখে পড়বেন, পড়ুন সুম্মা লাতুসআলুন্না। আরেকবার বলুন সুম্মা লাতুসআলুন্না, নুনের মধ্যে টান দিবেন না। এরপরে ইয়াউমা ইযিন কিভাবে শিখব? ইয়াউমা ইযিন অবশ্যই মুখে মুখে পড়বেন, পড়ুন ইয়াউমা ইযিন আনিন নাঈম, আইনের মধ্যে চাপ দিয়ে পড়বেন, পড়ুন আনিন নাঈম। আরেকবার পড়ুন আনিন নাঈম। এরকমভাবে শিখব। তাহলে এবার এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়ুন, বলুন সুম্মা লাতুসআলুন্না, এরপরে পড়ুন ইয়াউমা ইযিন, এরপরে আনিন নাঈম। এবার এখান থেকে আরেকবার আমার সাথে মিলিয়ে পড়ুন, বলুন সুম্মা লাতুসআলুন্না, এরপরে ইয়াউমা ইযিন আনিন নাঈম। এরকমভাবে শিখব। যদি আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে চান তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার আমি এই সূরার শুরু থেকে শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং এই সূরাটিতে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর, এরপরে হাত্তা যুরতুমুল মাকাবির, এরপরে কাল্লা সাউফা তা'লামুন, এরপরে সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, এরপরে কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, এরপরে লাতারাউন্নাল জাহিম, এরপরে সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, এরপরে সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এরকমভাবে পুরো আমপারাটা শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। আমি প্রত্যেকটি ভিডিও পর্ব আকারে করি যাতে করে আপনি অল্প অল্প করে প্রত্যেক দিনের পড়াটা প্রত্যেক দিন শিখতে পারেন। তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান।